আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো গাইস, দেখেন আমাদের টাঙ্গাইল ধনবাড়ি তিতাস পাম্পে সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টির কারণে সব গাড়ি পাম্পে রেখে দিছে। এই দেখেন সেই বৃষ্টি হচ্ছে। এটা আমাদের টাঙ্গাইল ধনবাড়ি তিতাস পাম্প, তিতাস ফিলিং স্টেশন। সেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে গাড়িগুলো টিপে যাইতে পারতেছে না। এই দেখেন সেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না। আকাশ চমকাচ্ছে দেখেন।